1 কেজি মতো হেরোইন পাচারের চেষ্টার অভিযোগে রাজ্য পুলিশের টাস্ক ফোর্সের সদস্যদের হাতে গ্রেপ্তার হয়েছেন তিন অভিযুক্ত বলে খবর পাওয়া গেছে। ধৃত ব্যক্তিদের নাম ফারমান, আলতাফ আলম এবং আজিজ বলে জানা গেছে। শনিবার রাতে নিউ ফারাক্কার 12 নম্বর জাতীয় সড়কের ওপরে বাস স্ট্যান্ডের কাছে তাদের ধরা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। শনিবার রাতেই অভিযুক্তদের এসটিএফ এর পক্ষ থেকে ফরাক্কা থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়। অভিযুক্তরা ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার রাজমহল এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। কোথা থেকে কোথায় হেরোইনগুলো নিয়ে যাওয়া হচ্ছিল জানতে তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তদের রবিবার দিনই বিশেষ আদালতে বিচারের জন্য পেশ করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
তুমি ওইদিকে ঢুকে যাও। হ্যাঁ।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।